নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পটলের পাতুরি। খুব সহজ একটা রেসিপি আর খেতে খুবই সুন্দর। পটলের পাতুরি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি পটল, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, সরিষার তেল, নারকেল কোড়া, চিনি, লবণ, পোস্ত আর হলুদ সর্ষে। পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার সব পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে এই পটলগুলো একটু নরম নিতে হবে, পাকা পটল হলে ভালো লাগবে না। সব পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার পটলগুলো মাঝখান দিয়ে এইভাবে দুভাগ করে নেবো। আর দেখুন কতটা নরম পটলগুলো। সব পটলগুলো কাটা হয়ে গেছে। এবার মশলাগুলো বেটে নেবো। কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নেবো। বাটা হয়ে গেছে, তুলে নেবো। এবার নারকেল কোড়াগুলো বেটে নেবো। বাটা হয়ে গেছে। দিয়ে দেবো পটলে সামান্য লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার উনানটা আমি জেলে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো হালকা নেড়ে নেবো। পটলগুলো নাড়া হয়ে গেছে, এবার তুলে নেবো। পটল নাড়ার তেলেতেই দিয়ে দেবো মশলাটা যে বেটে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম।
দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য চিনি, সামান্য হলুদ গুঁড়ো, নারকেল বাটা, মশলা বাটার জল। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আগে থেকে যে পটলগুলো নেড়ে রেখেছিলাম মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এবার নামিয়ে নেবো। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা কলা পাতা। পাতুরি করার জন্য কলা পাতা তো নিতে হবে। কলা পাতাটা সাইজ করে কেটে নিয়েছি। পাতার ওপর একটু তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেছে। আর এখানে আগে থেকে যে আমি পটলগুলো নেড়ে রেখেছিলাম মশলার সঙ্গে, সেই মশলা সমেত পটল কলা পাতার ওপর দিয়ে দেবো। খুব সহজ একটা রেসিপি, খেতেও খুবই সুন্দর আর খুব সহজ। অবশ্যই আপনারা বানাবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এবার এর ওপর থেকে দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার এটা ভাঁজ করে নেবো। আস্তে আস্তে এইভাবে পাতাটা বেঁধে নেবো।
বাঁধা হয়ে গেছে, পাতুরির জন্য রেডি হয়ে গেছে। এবার এটা সেঁকে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে এটা সেঁকে নেবো। আস্তে আস্তে এপিট ওপিট করে উল্টে সেঁকে নেবো। বেশ কলা পাতার রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা রেসিপি, খুব সহজ আর খেতে খুবই ভালো। আপনারা অবশ্যই বানাবেন এই রেসিপিটা। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ভাজা হয়ে গেছে। এবার পাতুরিটা কেমন হয়েছে আপনাদের দেখাবো। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, আর দেখতেও দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা এখানেই শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।